আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ভিয়েতনামি বারোমাসি মাল্টা। এটা সাইজ অনেক বড় আর অত্যন্ত রসালো, ভিতরে অনেক বেশি রস। আর দেখেন কালার হালকা শুরু হচ্ছে আসা, আর এক মাসের মধ্যেই টোটালি কালার চলে আসবে। এই গাছে প্রচুর পরিমাণে ভিয়েতনামি এই বড় সাইজের মালটা ধরে। এখন খাওয়ার মোটামুটি সময় হয়েছে, বাট আরও কিছুদিন পরে প্রপারলি হলুদ হবে, তখন হচ্ছে খেলে সবচেয়ে ভালো টেস্ট পাওয়া যাবে। সাইজ দেখেন অনেকটা ছোট জাম্বুরার মতো সাইজ ভিয়েতনামি মালটা, যেটা 12 মাসি ফল। এটা কিছুটা কালার আসছে। মাশাআল্লাহ, মোটামুটি ভালো ফলন হয়েছে। এই 2 বছরে এই গাছটা বয়স, ভালো ফল আছে। গুনলে হয়তোবা কত 150-র মতো ফল এখানে আছে। তো ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।